পৌঁছে দেওয়ার চেষ্টা করছিলেন, সে মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম নির্যাতন বেড়ে গিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিচ্ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করা হতো, টর্চার করা হতো, আঘাত করা হতো, অত্যাচার করা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দুইটা মানুষ জীবন দিয়ে আঁকড়ে ধরে রেখেছিল, সব কিছু দিয়ে দিয়ে হলেও আঁকড়ে ধরে রেখেছিল, তার মধ্যে একজন হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, আরেকজন হচ্ছে আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা জানেন, মক্কার কাফের মুশরিকরা একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিআবে আবু তালিবের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর সহ শিআবে আবি তালিবের মধ্যে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী করেছিল, যেটা গাজাবাসীর মতো অবস্থা। বাহির থেকে কোনো খাবার প্রবেশ করতে দেওয়া হতো না, কারোর সাথে কোনো কথা বলতে দেওয়া হতো না। সব কিছুকে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সংশ্লিষ্ট তিনটা গোত্রকে তারা বয়কট করেছিল এবং বন্দী করেছিল। সেই বন্দিটা বর্তমান জেলের মতো বন্দি নয়, জেলের ভিতর খাবার দেওয়া হয়, সেখানে খাবারও দেওয়া হতো না, একেবারে কঠিন অবস্থা পার করেছিলেন। সেখানে কোনো খাবার ছিল না। খাবার না খেতে খেতে, খাবার না পেয়ে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বংশধরের তিন গোত্রের লোকেরা গাছের পাতা পর্যন্ত খাইতে হয়েছিল। গাছের পাতা খাওয়াতে তাদের পায়খানাগুলো বকরির পায়খানার মতো হয়ে গিয়েছিল। সেই শিয়াবে আবি তালিবের সেই কঠিন জেলখানা, সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর পরে মুক্তি পালেন। তারা তিন বছর পরে সেটা শিয়াবে আবি তালিবের সে বন্দিখানা থেকে মুক্ত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি ওনার চাচা আবু তালেব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঁকড়ে ধরে রেখেছিল, কাফের বিজাতি মুশরিক তাদের প্রতিহত করার চেষ্টা করেছিল, উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্মাহত হয়ে গিয়েছেন। ঠিক তার দুই দিন পরে, কোনো কোনো বর্ণনায় সপ্তাহখানেকের পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রিয়তমা হযরত খাদিজাতুল কুবরা, যিনি নিজের অর্থ দিয়ে, সম্বল দিয়ে, সব কিছু দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহস দিয়েছেন, ওনাকে সকল বাধা বিপত্তি থেকে, সকল চক্রান্ত থেকে বের করার চেষ্টা করেছেন, হেফাজত করার চেষ্টা করেছেন। ঢাল হিসেবে যিনি সামনে দাঁড়িয়ে গিয়েছেন সে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী থেকে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ভেঙে পড়লেন, ব্যথিত হয়ে গেলেন। উনি মক্কাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার মতো আর পরিবেশ রাসূলের নেই, উনি আন্দাজ করতে পেরেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন, না, মক্কায় আর থাকা যাবে না। সে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সিদ্ধান্ত নিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে শিশুকাল কেটেছিল তাইফের মধ্যে, সেখানে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। হালিমা বিনতে সাদিয়া ওনার এলাকার মধ্যে চলে গেলেন তাইফে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গিয়ে ওনার শিশুকালের যে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার চেষ্টা করলেন, তাদেরকে ইসলামের দাওয়াতটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। একত্ববাদের ঘোষণা দিয়েছেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। তোমরা পুত্তলিক পুত্তলিকতা যেগুলো করছো, যেগুলো মূর্তি পূজা করছো, এগুলোকে তোমরা পরিহার করো। সৃষ্টিকর্তা হচ্ছেন একজন, যিনি তোমাদের সবকিছু সৃষ্টি করেছেন, তাদের কোনো ক্ষমতা নেই। যখন এই স্লোগান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই স্লোগান, এই ইসলামের মূল মন্ত্র তাদেরকে শোনালেন, তখন তারা কেউ গ্রহণ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় দশ দিনের মতো সেখানে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন, কিন্তু সেখানে কেউ মুসলমান হয়নি। এমনকি তারা অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফ ছাড়তে বাধ্য করেছে এবং সেখানকার ছেলে মেয়ে, শিশু বাচ্চা তাদেরকে লেলিয়ে দিয়েছে যে একটা পাগল এসেছে, তাকে তোমরা পাথর মেরে রক্তাক্ত করে দাও। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শরীর মুবারক।